শুনব। আর আজকে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে দুইজন অতিথিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। চলুন প্রথমেই তাদের সাথে পরিচয় করে নিই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, Dhaka residential school and college মসজিদের সম্মানিত খতিব জনাব মুফতি মাওলানা মহিউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আজকে আমি প্রথমেই জনাব মুফতি মহিউদ্দিন সাহেবের কাছে জানব, যেহেতু রমজান মাস অনেক ইবাদতই আমাদের করতে হবে এবং আমরা করি, তো আজকে যেহেতু একটি বিষয় আমাদের জন্য নির্ধারণ করা হয়েছে তাওবা, তো এই রমজান মাসে আমরা যে তওবা করব, তওবার পদ্ধতিটা কি এবং তওবা করলে বেনিফিট কি হবে আমাদের, সেই বিষয়ে যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আসলে আমরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম, আল্লাহ তাবারক তাআলা আমাদের উপরে রহমত, বরকত, মাগফিরাতের মাস, এই নাজাতের মাস দিবেন। আমরা অপেক্ষা অপেক্ষমান ছিলাম, আমরা মাহে রমজানের সাথে আলিঙ্গন করলাম, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
জি
তো আজকের আমাদের এই প্রোগ্রাম দেশ এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন, অত্যন্ত চমৎকার বিষয়টুকু আমরা আলোচনার জন্য এখানে উপস্থিত হয়েছি। তো আলোচনার বিষয় হচ্ছে তওবা। তো আসলে তওবাটা আল্লাহ তাবারক তাআলা মুমিনদের জন্য খোলা রেখেছেন, কারণ মানুষ আমরা ভুলের ঊর্ধ্বে নয়। আমরা আমাদের জীবনের প্রতিটা কাজে, প্রতিটা কর্মে, প্রতিটা অবস্থায় বিভিন্ন প্ররোচনায়, একদিকে জিন শয়তানের ওয়াসওয়াসা, আরেকদিন মানুষ শয়তানের প্রতারণা, আমরা যে কারণে আল্লাহ তাআলার কাছে জিন শয়তান থেকে আশ্রয় চাই, কিন্তু তারপরও আমরা আমাদের জ্ঞানের অভাবে, বুদ্ধির অভাবে, চিন্তার অভাবে আর আল্লাহ তাআলার পরিপূর্ণ ভয়ের অভাবে, তাকওয়ার অভাবে আমরা অনেক সময় গুনাহ করে ফেলেছি। আমরা গুনাহ থেকে কেউ মুক্ত নয়। যারা আমরা গুনাহ করে ফেলেছি আমরা ক্ষতিগ্রস্ত, আমরা দুনিয়াও ক্ষতিগ্রস্ত আর আখেরাতে চিরন্তন ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
জি,
এই ক্ষতিগ্রস্ত অবস্থান থেকে উত্তোলনের পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন। কারণ আল্লাহ রহমানুর রাহিম, তিনি গাফুরুর রাহিম, তিনি গাফফার, তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমাকে ভালোবাসেন। তাই মাহে রমজান আমাদের অত্যন্ত সুবর্ণ সুযোগ হচ্ছে আমাদের জীবনে গুনার জন্য অনুতপ্ত হওয়া,
মানে অধিক পরিমাণে আমরা অন্যান্য ইবাদতের পাশাপাশি অধিক পরিমাণে তওবা করতে পারি।
অধিক পরিমাণ আমরা তওবা।
মোহতারাম চমৎকার বলছিলেন। এবার